Hello friends, good morning, welcome back to my channel. আমার RJ life লাইনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর এই দেখো আমি এই জামাটা পরে নিয়েছি, কারণ কি বলতো, বিয়ে বাড়িতে যাচ্ছি। এই গরমের মধ্যে শাড়ি পরে বিয়ে বাড়ি যাওয়া তো খুবই কষ্টের, তাই এই কুর্তিটা পরে নিয়েছি। আর তাহলে তোমরা দেখতে থাকো আজকে বিয়ে বাড়ি কী হয় না হয়, তোমাদের মানে দু তিনটে পার্টে শেয়ার করব।
আর এই দেখো আমার মা রেডি হয়ে নিয়েছে, আমার মাকে দিয়ে আসলাম গাড়ি করে আমার দিদির বাড়িতে। তারপর দেখো আমার ছেলেকে ডাকছি যে আয়, যাওয়ার জন্য পাশের বাড়িতে বসেছিল। এই দেখো গাড়িতে উঠলাম। আর বাইরে কেমন রৌদ্র দেখেছো, প্রচণ্ড বাইরে রৌদ্র। আর কীভাবে আমার ছেলে গাড়িতে উঠে দেখো। যা হোক দেখো আমি বিয়ে বাড়িতে চলেও এসেছি, এই দেখো। আর দেখো বিয়ে বাড়িতে চলে এসে সকালের সিন দেখছি, অনেকের এখন স্নান করা হয়নি, যেহেতু আমি সকাল সকাল চলে এসেছি। আর এই দেখো এই জায়গাটায় আশীর্বাদ হবে। আর যাই হোক আমি চলে আসলাম এইদিকে, কারণ রান্নাবান্নার দিকে দেখা যাক কী কী রান্নাবান্না হচ্ছে। অনেক কিছু মেনু হয়েছিলো রাত্রিবেলা, তার আর দুপুরবেলার জন্য কিছু তরকারি রান্না করে রাখা হয়েছে। আর দুপুরবেলা যে রাত্রিবেলা যে পটল চিংড়ি হবে, দেখো পটল কেটে রাখা হয়েছে, ডিম সিদ্ধ করছে, ডিমের ডেবিল হবে। আর এইদিকে দেখো রান্না বান্না হচ্ছে। আর এই কাকাটা আমাদের বাড়ি যা রান্না হয় সেই রান্নাতেই যায়, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে গ্রামের পরিবেশ যে এতটা সুন্দর হয় তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আর আমি এই দিদির বাড়িতে ছোটোবেলায় প্রচুর আসতাম, সেই সব দৃশ্যগুলো মানে আমার মনে পড়ে যাচ্ছে। এই দেখো এই পুকুরটা, এই পুকুরে এসে মাছও ধরতাম। যাই হোক ছোটোবেলার সিন তো মনে পড়বেই। আর দেখো আমি আর আমার কাকার মেয়ে একটু ছবি তুলছিলাম। আর আমার কাকার মেয়ে শাড়ি পরেছে, আমি আমার শাড়ি পরা হয়নি। আর দেখো যার বিয়ে তাকে তো দেখানোই হয়নি, তাকে বললাম একটু দেখা মুখটা, তাই দেখাচ্ছে। আর ওর ফটো সেশন হচ্ছিলো, সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিয়েছি। আর ওদের বাড়িটা এত সুন্দর জায়গায় যে ভিডিও করার পক্ষে খুবই ভালো। আর দেখো একটু খিদে পেয়েছে, এসেছি যে তখন খেয়ে খেয়ে নিচ্ছি। দেখো আমার কাকার মেয়ে, আমার কাকি আর আমার একটা পিসির জা, আমার মা সবাই একসঙ্গে আমরা খেতে বসে গেছি। আর দুপুরে অনেকেই খেয়ে নিচ্ছে। এই দেখো আমার ছেলেও খেয়ে নিচ্ছে। তারপর খেয়ে দিয়ে আমরা বসে আছি। আর এটা আমার দিদির বড় মেয়ে। আর দেখো আর একটা কথা, তিনটে বেজে গেছে, এখনও আশীর্বাদ করতে আসেনি। দেখো সেই জন্য কী অবস্থা হয়েছে আর গরমে না। তারপর দেখো আশীর্বাদ করতে চলেও আসলো, এক এক করে আসছে, বেশি জন আসেনি অবশ্য আশীর্বাদ করতে। আর সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর আর একটা কথা, আমার জামাইবাবুর সঙ্গে মানে একটু ভিডিও করে নিচ্ছি। দেখো আমার জামাইবাবুকে বলছি তোমার একটু ভিডিও করবো, বলছে হ্যাঁ কেন করবি না, দেখো ঘাড় নাড়ছে। আর দেখো আমার কাকা আসছে আর আমার ছেলে ভিডিওটা করেছে, আমি তো খেয়ালই করিনি। বলছে ও মা দেব আসছে, বলছি তাই কী হয়েছে দেখি ভিডিও করেছে পরে। তারপর আমার বাবাও আসলো। আর আর একটা কথা, আমাদের এখনও গ্রামাঞ্চলে নিরুক্ষণী বলে একটা জিনিস আছে, মানে ছেলের বাড়ি থেকে দেওয়া হয়, যেটা শাড়ি, কসমেটিক্সের জিনিস, অনেক কিছু, সেটাকে নিরক্ষণের ব্যাগ বলে। সেটা তোমাদেরকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আলতা সিঁদুর মানে নতুন বউয়ের একটা যা যা লাগে সমস্ত কিছুই দিয়ে দেওয়া হয়। আর এখানে দেখো আশীর্বাদ পর্ব চলছে।
মানে বলে দেওয়া হচ্ছে যে কীভাবে কীভাবে দেওয়া হয়। উনি তো বয়স্ক মানুষ, বুঝতে পারছেন না, সেজন্য বলে দেওয়া হচ্ছে। আর এরকম আশীর্বাদ মানে ধান দুব্বো দিয়ে করা হয়ে গেছে, মিষ্টি মুখ করাচ্ছে। এবার দেখো বুঝতে পারছে না তো যে কী করবে, এরকম প্রণাম করেও নিচ্ছে। তারপরে দেখো ব্যাগটা দিচ্ছে, বলছে দিতে, মানে এটা হলো ছেলের শ্বশুর, মানে আমার বোনঝির শ্বশুর, সরি ছেলের বাবা মানে আমার বোনঝির শ্বশুর। দেখো একটা মানে নেকলেস দিয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরকম পরিয়ে দিচ্ছে। আমার জামাইবাবু একটা চেন হার দিয়েছিল, আর এটা ও শ্বশুরবাড়ি থেকে পেলো গিফট, খুব ভালো শ্বশুরমশাই দিয়েছেন। আর তারপরে এটা মামা শ্বশুর, উনিও আশীর্বাদ করছেন। উনিও আশীর্বাদ করেছিলেন একটা গলার যে পালসের যে চোকারগুলো হয় না, ওই চোকারগুলো দিয়ে।
কেউ উলুলু দেখছেন, আমি উলুলু দেবো, দেখবা।
যাই হোক, আশীর্বাদ পর্ব মিটছে। আর দেখো আমার সত্যি কথা খুব ভালো লাগছে, অনেকদিন পর একটা বিয়ে বাড়ি পেলাম, কিন্তু এই বিয়ের ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তোমরা কিন্তু কিছু মনে করো না। আর এ দেখো এক এক করে হারগুলো পরিয়ে দিচ্ছে গলাতে। আর আমি চলে এসেছিলাম জানো, আশীর্বাদ হচ্ছিলো, গায়ে হলুদটা আমার দেখা হয়নি, আমি চলে এসেছিলাম কারণ প্রচণ্ড পরিমাণে গরম ছিল, আমার ভালো লাগছিল না, ওই জন্য আমি চলে এসেছিলাম। আর আমার মা বাবা সবাই আশীর্বাদ করেছিলো, সেটা দেখানো হয়নি। এই দেখো আর একটা জামাই, এটা আমার পিসির বড় মেয়ের মানে বর। আর যাই হোক দেখো দুপুরের সিন বাদ, এবার রাত্রিবেলা চলে এসেছি। আমি রেডি হয়ে নিয়েছি পুরোপুরিভাবে, কেমন লাগছে অবশ্যই জানিও। তারপর দেখো চলে এসেছি বিয়ে বাড়িতে, দেখে বুঝতেই পারছো কী সুন্দরভাবে সাজিয়েছে বিয়ে বাড়িটা, মানে আমার খুবই ভালো লাগছে, এত সুন্দর লাগছে। আর সত্যি কথা বলতে কী বলতো, বাইরে মাঠ মানে মাঠের পাশে বাড়ি তো আরও ভালো লাগছে। হাওয়া হচ্ছিলো, গরম ছিল তাই কিন্তু সেদিন হাওয়াটা ছিল। আর দেখো দেখালাম বাঁদিকে ফুচকা স্টল বসিয়েছে, কফি এগুলো বসিয়েছে। আমি গরমের মধ্যে এসব কিছুই খাই না, আর আমি তো ফুচকা খাই না, তোমরা অবশ্য আমাকে দেখতেও পাও না ফুচকা খেতে। আর দেখো আমার বাবা আর নাতনির পাশে বসে ছবি তুলছে, বাপরে। আর আমার ননি দেখি এসেই খেতে বসে গেছে, কারণ ওরা বাড়িতে চলে যাবে, তারপরের দিন হাট ছিল, মানে যেহেতু ওদের ব্যবসা আছে। এই দেখো, আর দেখো শ্বশুর শাশুড়ির বর সবাই বসে গেছে। আর আমি তো কি গিফট দিয়েছি সেটা তো দেখানোই হয়নি। এই যে আমি একটা শাড়ি দিয়েছিলাম। আর দেখো আমি ঘাম মুছছিলাম, মানে ঘাম হয়েছে বলতে গরম তো অতিরিক্ত, মুখটা ভালো করে মুছছি। আর সেই ফাঁকে আমার ছেলে ছবি তুলে নিয়েছে। আর দেখো এখানে আমার কাকি, এখানে বড় মা, সবাইকে দেখিয়ে দিলাম, জানো তো এদেরকে তো দেখানোই হয় না, বড় মাকে ডাকছি। আর এটা আর একটা কাকি, আর এটা তো আমার জানো নিজের কাকিমা হয়। আর এটা দেখো আমার একটা পুচকু বর, মানে আমার দিদির নাত নাতি, তার মানে আমারও নাতি হয়। আর দেখো তারপর সবার সঙ্গে সবাইকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো আমার বা বড়দির মেয়ে, বড় মেয়ে, আর ওইটা একটা মেয়ে আর একটা দিদি। তাই আমি বললাম আয় আমার সঙ্গে একটু ছবি তোলো, চলে আসলো। আর এদিকে দেখো আমাদের সাথী রানী ফুচকা খাচ্ছে, দেখেছো কেমন হাঁ করেছে। আর যাই হোক দেখো এইটা আমার একটা দাদা বৌদি সবাইকে দেখিয়ে দিচ্ছি। আর একটা দুঃখের জিনিস, আর এক দেখো এটা আমার দাদার ছেলে। দুঃখের জিনিস হলো আমি তোমাদেরকে বিয়েটা শেয়ার করতে পারবো না। আর দেখো খাওয়ার টেবিলে চলে এসেছি, বেশি খাওয়ার টেবিলের এখানে ভিডিও করতে পারিনি, কারণ যেহেতু আমার ছেলে ফোন নিয়ে চলে গেছিলো। অনেক কিছু মেনু ছিল, ডিমের টেবিল ছিল, সাদা ভাত, পটল চিংড়ি, তারপর ডাল, রাইস, মাছ, মাংস, চাটনি পাঁপড় যে যা থাকে। দারুণ খাওয়া দাওয়া হয়েছিলো গরমের মধ্যে। সেটা তোমাদেরকে দেখানো হয়নি পুরোটা, তাই আমি তোমাদেরকে মুখে বলে দিলাম। আর ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেলো, তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। আর এদের খেতে খেতে আমি একটু রেস্ট করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে বর অনেক দেরিতে এসেছিলো বলে আমরা বাড়িতে চলে গেছিলাম, যেহেতু আমার কর্তামশাইয়ের একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ ছিল ওই জন্য। আর দেখো আমরা খাওয়া দাওয়ার পর দেখি বর আসছে, দেখো বরযাত্রীরা আসছে, ক্যামেরা করতে করতে আসছে যেহেতু। আর এইখানটা জায়গাটা অনেকটা ছোট হয়ে যাওয়ার জন্য না আমি বরের মুখটা পরে ভালোভাবে দেখাবো। দেখো কত কন্যাযাত্রী আসছে, দেখো এইভাবেই তত্ত্ব নিয়ে আসে কন্যাযাত্রীতে, কিন্তু দারুণ লাগে সত্যি কথা বলতে। আর সবাই আসছে হাতে এরকমভাবে তত্ত্ব নিয়ে, তোমাদেরকে তত্ত্বগুলো অবশ্যই দেখাবো। দেখো চলে আসছে কন্যাযাত্রী, সরি বরযাত্রীরা। আর এই দেখো তত্ত্ব, আর এই তত্ত্বর মধ্যে না আমার বর আর বউটা খুব ভালো লেগেছে, কিন্তু বর আর বউটা না উল্টো উল্টো দিকে দিয়েছে, ওই জন্য আমি প্রথমে বুঝতে পারছিলাম না, কিন্তু বর বউটা দারুণ সুন্দর হয়েছিল সত্যি কথা বলতে। আর সবার জন্য তত্ত্ব আছে, এই যে পুরোপুরিভাবে তোমাদেরকে গিয়ে আর দেখাবো। আর এই দেখো কখন বর আসবে সেই অপেক্ষায় বসে আছে, আর গরমে ঘামছে দেখেছো। যাই হোক, আলটিমেট বর চলেও এসছে, আর বরযাত্রীরা আগে এসছে, কারণ বরযাত্রীরা এসেছিলো নৌকা মানে ট্রলারে করে, আর বর তো ঘুরে আসবে, বর তো আর নৌকা করে বিয়ে করতে আসবে না, বর গাড়ি করে বিয়ে করতে আসবে, যেহেতু গঙ্গার এপার ওপার বিয়ে হয়েছে। আর ওই দেখো বর চলে এসছে, দেখতে পাচ্ছ? বর, বর মানে আমাদের জামাই হয়, সেটা আর তোমাদেরকে বলছি না, যেহেতু আমার দিদির জামাই সেহেতু আমারও জামাই। দেখো দিদি বরণ করে নিচ্ছিলো। আর দেখো বিয়ের এই জায়গাটায় বরটা এসছে, বর এসছে, এসে একটু প্রণাম করে বিয়েতে বসে গেল। আর আমি সিদ্ধান্তটা দেখতে পারিনি জানো তো, আমার আমার কর্তামশাই খুব তাড়া দিচ্ছিলো, ওই জন্য কী করব। আর এই দেখো আমার মায়ের সঙ্গে একটু ছবি তুলে নিচ্ছিলাম আর একটু ভিডিও করেও নিচ্ছিলাম। আর দেখো আমার মা বাবাকে একসঙ্গে পাওয়াই যায় না, আমার বাবা অন্য কাজে ছোটাছুটি করে, যেহেতু এটা ভাগ্নির বাড়ি এসছে তার উপরে। আর এই দেখো বর বিয়ে করতে, সরি আমাদের জামাই বিয়ে করতে বসে গেছে। আর ভালোই ভালো লাগছে বিয়ে বাড়িতে এসে অনেকদিন পর। আর দেখো সব বাসি মানে যেহেতু বাজনা করেছে, যাই হোক, দেখো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আসি তোমাদের বিয়েটা দেখাতে পারলাম না, এই জন্য খুবই খারাপ লাগছে আমার। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। খুব শীঘ্রই রিসেপশানের ভিডিও আসতে চলেছে।